আসসালামু আলাইকুম আমজাদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুর হাট আছে তার পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমার খামারের নাম হলো আয়েশা ডেইরী ফার্ম। আমি মূলত একজন বকনা ব্যবসায়ী, সর্বক্ষণ পাইকারি রেটে বকনা গরু সেল দিয়ে থাকি। বিশেষ করে রেডি বাচ্চাগুলো আমার কাছে হলো হচ্ছে বেশিরভাগ থাকে। তো দর্শক হলো হচ্ছে সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নেবে, অথবা হলো হচ্ছে ফোনে যোগাযোগ করে নিতে পারে। তারপরে হলো হচ্ছে দর্শককে আমার গরুগুলো দেখান, তাহলে বুঝতে পারবে যে আমজাদ ভাইয়ের কালেকশনগুলো কেমন থাকে সবসময়।
আচ্ছা, তো আমজাদ ভাই চলুন তাহলে আমরা দর্শকদের বকনা বাচ্চাগুলি পর্যায়ক্রমে দাম জাত বয়স সম্পর্কে জানার চেষ্টা করি।
হ্যাঁ দেখান।
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, চলুন বিস্তারিত জেনে নিই। আমজাদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হলো হচ্ছে ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, অরিজিনাল মুন্ডি।
ফ্রিজিয়ান মুন্ডি, মাথাটা
হ্যাঁ, এই যে মুন্ডির মাথাটা দেখায় দেন, এই দেখেন এখানে হলো হচ্ছে অনেক থাকে হিট দেওয়া মুন্ডি। আসলে এটা হলো হচ্ছে দেখেন অরিজিনাল জেনুইন মুন্ডি যেটাকে বলে, সেটা কোনো রকম হলো হচ্ছে ইয়ে থাকবে না, শিঙের কলি থাকবে না বা হলো হচ্ছে ইয়ে থাকবে না, এখানে পুরোটাই চামড়া থাকবে নিচে।
এটা অরিজিনাল মুন্ডি। আচ্ছা, তো বন্ধুরা দেখছেন এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি,
আচ্ছা এটা দেখেন এই মুন্ডিটা সেটা দেখা যাচ্ছে। চামচাটাও খুবই পাতলা।
চামড়া পাতলা,
হ্যাঁ খুবই পাতলা চামড়া। এই যে দেখেন,
উলান পালানটা
এই যে দেখেন ওলানের নিচে জায়গা কত, এই যে চারটা নিপল দেখা দেন, আর হচ্ছে জায়গা কতটা, হিউজ পরিমাণে জায়গা ভাই।
ঠিক আছে, নিপুল চারটে আছে। এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে আনুমানিক 7 থেকে 8 মাসের মতো হবে।
7 থেকে 8 মাস।
জি, খুবই হাই কোয়ালিটির একটা মন্ডি বাচ্চা। দামটা রাখছি একেবারে সীমিত দাম, দাম রাখছি হলো হচ্ছে 62,000 টাকা।
দামটা কত যাচ্ছেন?
তারপরে হালকা কিছু দরদাম করে নিতে পারবে, একেবারে হচ্ছে সীমিত দাম। মন্ডি বাচ্চা হিসেবে দাম যেটা হচ্ছে কিছুই না এটা।
আচ্ছা, তো বন্ধুরা এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম শুনুন 62,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি হ্যাঁ, হালকা কিছু দাম দর করে নিতে পারবে।
বন্ধুরা তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা। আমজাদ ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটা এডিএল বীজের হলো 100% হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা হলো হচ্ছে মাথাটা দেখা দেন কতটা ছোট, কানগুলা কতটা ছোট, কানের ভিতর পশম কতটা। একটা জাতমান কোয়ালিটির যে বাচ্চা আছে তার হলো বৈশিষ্ট্য, হ্যাঁ তার বৈশিষ্ট্যটা এই যে এগুলা দেখলে পারে, এই সিমটমগুলো দেখলে পারে বুঝতে পারবে।
এডিএল বীজের বাচ্চা,
দেখেন চামচটা অনেক সফট, হ্যাঁ অনেক পাতলা।
চামড়া পাতলা,
আর এই যে বাচ্চাটার কালারটা আসছে অনেক কালার আসছে সুন্দর আর কি। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের যা কালার লাগে সেটা আছে।
মাজা ভার আছে।
আর মাজাটাও অনেক ভারী মাজা। এই যে ওলান পালানটা দেখাই দেন, একটা 5 মাসের প্রেগনেন্ট গাভীর মতো এর ওলানের হচ্ছে জায়গাটা দেখেন, যে দুধ কোথা থেকে আসবে।
আচ্ছা, ওলান পালানটা ঠিক আছে, নিপুল চারটে আছে।
ওলানের নিচে জায়গা না থাকলে কিন্তু দুধের হচ্ছে আশা করা যায় না ফিউচারে। কালার, মাথা, প্রিন্ট সব দিক দিয়ে ইনশাআল্লাহ।
2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে আপনার হচ্ছে 11 প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ
দামটা কেমন আছেন ভাই?
এটার দাম রাখিছি আমি 92,000 টাকা। খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বাচ্চা, দামটাও সীমিত দাম। আসলে দাম চাওয়ার জায়গা আছে লাখের উপরে, চাবো না, ওইভাবে হলো হচ্ছে বেচা কেনা করি না, আমি সীমিত দামে বেচা কেনা করি, পাইকারি রেটে বেশি সেল দিই।
আচ্ছা, তো 2 নম্বর বকনা বাচ্চাটার দাম 92,000, দামটা তো করে নিতে পারবে।
হ্যাঁ, 92,000। হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
আমজাদ ভাই, তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
3, 4, 5 হলো হচ্ছে চারটা বাচ্চা আমি লটে রাখছি। এটা একটা 100% হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
মানে 3, 4, 5, 6 লটে রাখছেন।
হ্যাঁ
আচ্ছা, এটা এডিএল বীজের বাচ্চা।
হ্যাঁ, এডিএল বীজের 100% হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এর মাথাটা হলো অনেক ছোট, কানগুলো ছোট, গলাটা চিকন আছে, চামচা অনেক পাতলা আছে। দেখাই দেন দর্শক ভালো করে, প্রিন্টগুলো দেখাই দেন। আর মাজাটা কতটা ভারী মাজা,
আচ্ছা, মাজা ভরা আছে, ওলান পালানটা
এগুলা এই যে ওলান পালানটা দেখাই দেন, খুব সুন্দর হলো হচ্ছে উলান পালান আছে, নিপুল চারটা খুবই বড় বড় আছে, দেখাই দেন।
ঠিক আছে, নিপুল 4টা। 3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন?
এগুলো হচ্ছে চারটা বাচ্চা আছে, চারটা রেডি বাচ্চা।
রেডি।
হ্যাঁ, তার ভিতরে দুটো অলরেডি হিটে আসছে।
আচ্ছা, মানে স্বল্প সময় যখন তখন এটা আসবে আর কি।
হ্যাঁ, দুটা হিটে আসছে আর দুটা হলো যে কোনো সময় হিটে চলে আসবে।
আচ্ছা, তো লটের দামটা কত করে রাখছেন?
লটে 1,05,000 টাকা পার পিস।
আচ্ছা বন্ধুরা শুনলেন, 3, 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে 1,05,000 করে।
1,05,000 টাকা হ্যাঁ পার পিস।
আলাদাভাবে নিতে পারবে, সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে।
সেক্ষেত্রে দাম দর করে নেবে, অসুবিধা নেই।
আচ্ছা, তো দেখলেন এটা আপনারা 3 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। আমজাদ ভাই, তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটা যখন বয়সটা
এটা একটা এডিএল বিজার হলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা হচ্ছে দেখা দেন, মাথাটা অনেক ছোট আছে, গলাটা সরু আছে, কানগুলা ছোট, খুবই হাই কোয়ালিটির বাচ্চা, এক কথায় খুবই হাই কোয়ালিটির, চামচা অনেক পাতলা আছে।
চামড়া পাতলা আছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য বা গুণাগুণ সেগুলো এগুলোর মধ্যে বিদ্যমান আছে।
আচ্ছা, ওলান পালানটা
হ্যাঁ, এই যে উলান পালানটা দেখা দেন, খুবই ভালো উলান পালান। আর উলানের নিচে জায়গা কত খালি দেখাই দেন যে জায়গা কত, হিউজ পরিমাণে জায়গা।
ঠিক আছে, নিপুল 4টে আছে।
প্রতিটা বাচ্চারই খুবই হচ্ছে ভালো জায়গা আছে। অপর পাশ থেকেও দেখা দেন কালার।
আচ্ছা,
তারপরে আছে হলো, হ্যাঁ এটাও রেডি বাচ্চা, সেটার বৈশিষ্ট্যটা হ্যাঁ 14 প্লাস মাইনাস এরকম হবে।
তাহলে 4 নম্বরে এটাও রেডি, মানে 14 মাস বয়স তো হবে নাকি? আচ্ছা,
এই দেখেন, এটারও হলো প্রায় সময় এসে গেছে। এই যে সাবারটা দেখেন, এই সাবারটা ফুলে চলে আসছে, এই দেখেন।
প্রায় সময় চলে আসছে হেঁটে আসার। ও আচ্ছা, স্বল্প সময় হেঁটে আসবে আশা করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, স্বল্প সময়ের মধ্যে হেঁটে আসবে।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 3, 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে লটে 1,05,000, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
1,05,000 টাকা। হ্যাঁ,
এটা দেখলেন 4 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। আমজাদ ভাই, তারপরে 5 নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুবই ভালো পার্সেন্টেজের একটা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
বাচ্চাটা ভালো করে দেখা দেন, মাথাটা হলো হচ্ছে অনেক ছোট গোলগাল মাথা, চামচুচাও অনেক পাতলা আছে। তা গাভী গরুর হচ্ছে বৈশিষ্ট্য কি হচ্ছে ওর চামচুচা পাতলা থাকতে হবে, মাজাটা ভারী হতে হবে, তারপরে ওলানের নিচে জায়গা হইতে হবে।
আচ্ছা,
এই দেখেন হিউজ পরিমাণে জায়গা।
ওলান পালান ঠিক আছে না?
হ্যাঁ, এই বাচ্চাটা হলো হচ্ছে হিটে আসছে, বললাম না যে দুইটা আছে হিটে আসছে, এই দেখেন অলরেডি হিটে আসছে, যেন লাভজাপ পাচ্ছে।
এটা হিটে আসছে।
এই দেখেন, এই যে এই যে এই যে সাবারটা দেখায় দেন, এই দেখেন মল, এই দেখেন মল, এই যে সব মল লেগে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে না নিপুল?
হ্যাঁ, এই যে চারটে নিপল দেখায় দেন।
ঠিক আছে, নিপুল চারটে আছে, আপনারা জেনে শুনে নেবেন। 5 নম্বরের বকনা বাচ্চাটা রেডি,
হ্যাঁ, রেডি বাচ্চা, এটা অলরেডি হিটে আসছে।
এটা মানে হেঁটে আসছে। আচ্ছা, একটু লাফঝাপ পারতেছে,
হ্যাঁ, হিটে আসছে, এই জন্য একটু লাভঝাপ পারতেছে। কতটা হলো লম্বা চড়া বাচ্চা, উঁচা বাচ্চা দেখেন, এখনো কিন্তু একটারও বয়স হয় না, এখনো একটারও দাঁত হয় নাই।
লম্বা চড় আছে, উঁচা লম্বা আছে, সবগুলোই অদাঁত।
হ্যাঁ, সবগুলো অর্ডার বাচ্চা।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 3, 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 1,05,000।
1,05,000 টাকা করে।
আলাদাভাবে দাম দর করে নিতে হবে। এটা দেখলেন আপনারা 5 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তারপরে 6 নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বসলে
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। দেখেন মাথাটা ছোট আছে, গলাটা সরু আছে, গলায় ঝুল কম্বল নেই, চামচা অনেক পাতলা। একটা জিনিস কি, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে আগার দিকটা অনেক চিকন হবে আর মাজার দিকটা যা হলো হচ্ছে প্রশস্ত হবে।
পিছন সাইডটা চওড়া হবে,
হ্যাঁ, এটা হলো হচ্ছে শুধু হলস্টাইন না, একটা ভালো দুধের গাভীর বৈশিষ্ট্য হলো হচ্ছে এটা।
ওলান পালানটা
হ্যাঁ, এই যে উলান পালানটা দর্শক দেখাই দেন, খুবই সুন্দর নিপিল আছে চারটা, উলানের নিচে খুবই জায়গা আছে।
নিপুল চারটা ঠিক আছে,
এই যে এই বাচ্চাটার হলো হচ্ছে হিটে আসছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মলটা।
এটা হিটে আসছে আর কি। আচ্ছা বন্ধুরা দেখছেন 6 নম্বর বকনা, তাহলে 6 নম্বর এটা রেডি, এটা হিটে আসছে।
হ্যাঁ, এটাও রেডি বাচ্চা। হ্যাঁ, যেটা হলো হচ্ছে দুইটা বললাম যে চারটা লটে দুইটা হলো হিটে আসছে, তার মধ্যে এটা একটা।
আচ্ছা, তার ভিতরে এটা একটা আর আগে একটা ছিল হিটে আসা,
হ্যাঁ, এই দেখেন চামচা অনেক পাতলা, তলার নিচের জায়গাগুলো দেখায় দেন, খুবই পাতলা জায়গা নিচে।
নিচে জায়গা আছে ওলানে।
হ্যাঁ, খুবই জায়গা। এই যে এই যে এই জিনিসটা দেখা দেন, এই যে হিট অবস্থা, এই দেখেন, এই যে এই মলটা টলটা এখনো লেগে আছে, এই দেখেন।
ও আচ্ছা,
আর ওই দেখেন আরেকটা,
আর ওটা আচ্ছা ঠিক আছে। বন্ধুরা আপনারা আগে শুনেছেন 3, 4, 5 আর এই 6 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 1,05,000 করে।
1,05,000 টাকা করে।
আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দাম দর করে নিতে হবে। আর এটা দেখলেন আপনারা 6 নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, অবশ্যই।
আমজাদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে হচ্ছে দর্শক হলো হচ্ছে হাটে বাজারে, তারপরে হলো হচ্ছে খামার থেকে যেখান থেকে গরু নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিক। আর আমি যে দামগুলো আজকে হলো হচ্ছে দিলাম, দর্শক ভাই হলো হচ্ছে অন্যান্য প্রোগ্রাম দেখছে বা দেখে সর্বক্ষণ দেখুক যে এই গরুগুলো আসলে হলো হচ্ছে আমজাদ ভাইয়ের দামের সাথে বয়সের সাথে ঠিক আছে কিনা, সব কিছু মিলায়ে তারপরে আমজাদ ভাই থেকে গরুগুলা কালেকশন করবে। রেডি বকনার দাম হলো হচ্ছে আমজাদ ভাই সেই হিসাবে কিন্তু দাম চাই নাই, এগুলা কিন্তু 15-20 হাজার দাম চাওয়ার জায়গা আছে। আমি সর্বক্ষণ পাইকারি রেটে সেল দিই, যার কারণে সীমিত লাভের দরকার, আমার হলো হচ্ছে বেশি লাভের দরকার।
আচ্ছা, সীমিত লাভে আপনি বিক্রয় করে থাকেন আর কি।
হ্যাঁ, আমার কথা যে হলো সপ্তাহে নিত্য নতুন মাল কিনবো বেচবো, এটাই হলো হচ্ছে সর্বশেষ হিসাব কিতাব।
আমজাদ ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।